আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তো আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব কুশি কাটার এই নেক ডিজাইনের টিউটোরিয়ালটি। তো খুব সহজভাবে আমি এই টিউটোরিয়ালটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে আমি এই নয়তার সুতা দিয়ে এই নেক ডিজাইনটি বানিয়েছি। এখানে হলুদ এবং গোলাপি কালারের নয়তার সুতাটা আমি নিয়েছি, আর হুক নিয়েছি রেগুলার 12 নাম্বার সাইজের। প্রথমে কিন্তু আমি এই গোলাপি সুতাটা দিয়ে কাজটা করে নেব। তো এখানে আমি গোলাপি সুতাটা দিয়ে প্রথমে একটি স্লিপ not করে নিচ্ছি। তো স্লিপ নটটি করে নেওয়ার পরে এখানে আমি কয়েকটি চেন করে নেব। তো এখানে কিন্তু আমি চেনগুলো গুনে নেই নেই, এখানে আমি চেনটা মেপে নেব। তো বয়স অনুযায়ী আপনারাও আপনাদের বাচ্চার যে কোনো ড্রেসের গলার মাপ নিয়ে এই চেনটা করে নেবেন। তো এখানে আমি 2 থেকে 3 বছরের বেবির মাপে এই গলাটার মাপ নিয়েছি। তো এখানে দেখুন আমি 14.5 ইঞ্চি মাপ নিয়েছি। তো এই চেনের মধ্যে ডাবল ক্রোচেট করলে কিন্তু আমার এখানে হাফ ইঞ্চি গলার মাপটা কমে যাবে। তো দেখুন এখন আমি এখানে 3টি চেন করে নেব, 1 2 3, 3টি চেন করে নিয়ে এখন আমি যে 4 নাম্বার চেনটি আছে সেই চেনের মধ্যে আমি দেখুন এখানে একটি ডাবল ক্রোচেট করে নেব। আর ডাবল ক্রোচেটটি কিন্তু অবশ্যই চেনের উপরে লুফের মধ্যে করে নিতে হবে। তো সবগুলো চেনের উপরে লুফে কিন্তু আমি এই ডাবল ক্রোচেটগুলো করে নেব। আর এই ডাবল ক্রোচেট করে নেওয়ার পরে কিন্তু এখানে আমার 14.5 ইঞ্চি থেকে হাফ ইঞ্চি কমে 14 ইঞ্চি হয়ে যাবে। আপনাদের আমি মেপে দেখাবো। আর এই আপনারা কিন্তু চেষ্টা করবেন আপনাদের বাচ্চার গলার মাপ অনুযায়ী সেখান থেকে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি বেশি চেনটা নেওয়ার জন্য। তো আমি এখানে কিন্তু যেই মাপে গলাটা বানিয়েছি সেই মাপে কিন্তু আপনারা 2 থেকে 3 বছরের বাচ্চার গলার মাপ অনায়াসে বানিয়ে নিতে পারবেন। তো এই রাউন্ডের কাজ পুরোটাই কিন্তু এভাবে হবে, অর্থাৎ প্রতিটি চেইনের মধ্যে একটি করে ডাবল ক্রোচেট করে নেব আমি। তো এই পুরো রাউন্ডটা কমপ্লিট করে তারপরে আপনাদের মেপে দেখাচ্ছি। দেখুন এখানে আমি যে চেনটা নিয়েছি 14.5 ইঞ্চি, এখন দেখুন এখানে ডাবল ক্রোচেট করে নেওয়ার পরে কিন্তু এখানে হাফ ইঞ্চি কমে 14 ইঞ্চি হয়ে গেছে। দেখুন তো আপনাদের ক্ষেত্রে আরেকটু কম বা বেশি হতে পারে, সেক্ষেত্রে আপনারা 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি বাড়িয়ে নেবেন। এখন আমি দ্বিতীয় রাউন্ডের কাজটা আপনাদের করে দেখাচ্ছি। এখন আমি দ্বিতীয় রাউন্ডের কাজটি করে নেওয়ার জন্য 3টি চেইন করে নিলাম। তারপরে কাজটিকে ঘুরিয়ে নিয়ে যেখান থেকে আমি 3টি চেইন করেছি সেই স্পেসে আর কোনো কাজ করব না। তো পরের যেই চেনের গ্যাপটি আছে সেখানে আমি ডাবল ক্রোচেট করে নেব। তো এরপরের চেনের গ্যাপও কিন্তু আমি ডাবল ক্রোচেট করে নেব। তো এভাবে করে আমি পরপর 5টি চেনের গ্যাপে 5টি ডাবল ক্রোচেট করে নেব। আর 3টি চেইন সহ 3টি চেইনে একটি ডাবল ক্রোচেটের সমান। তাই এখানে আমি প্রথম যেই 6টি ডাবল ক্রোচেট হবে সেটা এই রাউন্ডের বাটন প্লেট হিসেবে কাউন্ট করব। দেখুন তো এখানে আমি 5টি কিন্তু ডাবল ক্রোচেট করে নিয়েছি, আর 3টি চেইন কিন্তু সমান সমান একটি ডাবল ক্রোচেট। তো 6টি ডাবল ক্রোচেট কিন্তু আমি বাটন প্লেট হিসেবে কাউন্ট করে নিয়েছি। তো 7 নম্বর ঘরে কিন্তু দেখুন এখানে আমি 2টি ডাবল ক্রোচেট করে নিয়েছি।
তো এরপরে কিন্তু পরের যেই চেনের গ্যাপগুলো আছে সেখানে কিন্তু আমি পরপর 5টি চেনের গ্যাপে আমি 5বার ডাবল ক্রোচেট করে নেব। দেখুন, 5টি ডাবল ক্রোচেট করে নেওয়ার পরে এখন দেখুন 6 নাম্বার চেনের গ্যাপে আমি কিন্তু আবার 2টি ডাবল ক্রোচেট করে নিচ্ছি, 1 2, 2টি ডাবল ক্রোচেট করে নেওয়ার পরে আমি আবার 5টি ডাবল ক্রোচেট করে নেব, 1 2 3 4 5। তো 5টি ডাবল ক্রোচেট করে নেওয়ার পরে এখন দেখুন আমি আবার 6 নাম্বার চেনের গ্যাপে আবার 2টি ডাবল ক্রোচেট করে নিলাম, 1 2। তো এভাবে করে কিন্তু এই রাউন্ডের কাজটি হবে। প্রথমে আমি 6টি ডাবল ক্রোচেট অর্থাৎ 3টি চেন সহ 6টি ডাবল ক্রোচেট আমি বাটন প্লেট হিসেবে কাউন্ট করেছি। তারপরে 7 নাম্বার ঘরে কিন্তু আমি 2টি ডাবল ক্রোচেট করে নিয়েছি। এরপরেরগুলো কিন্তু আমি 5বার ডাবল ক্রোচেট, তারপরে 2টি ডাবল ক্রোচেট একটি চেনের গ্যাপে, আবার 5বার ডাবল ক্রোচেট, আবার 2টি ডাবল ক্রোচেট একটি চেনের গ্যাপে। তো এইভাবেই কিন্তু এই রাউন্ডের কাজটা হবে। তো লাস্টের দিকে কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি লাস্টের যে 6 নাম্বার চেনের গ্যাপটা আছে সেখানে আমি 2বার ডাবল ক্রোচেট করে নিলাম। তো এরপরে আমি লাস্টের দিকেও এই রাউন্ডের বাটন প্লেটটা করে নেব। তো প্রতিটা চেনের গ্যাপে আমি একটি করে ডাবল ক্রোচেট করে নিচ্ছি। তো এই দেখুন আমি ফার্স্টের দিকে যেমন 5টি ডাবল ক্রোচেট করে নিয়েছি, এখন কিন্তু আমি লাস্টের দিকেও 5টি ডাবল ক্রোচেট করে নিচ্ছি। আর যে প্রথমে 3টি চেন করেছিলাম সেটা সহ 6টি ডাবল ক্রোচেট। তো এখানেও দেখুন যে প্রথমে 3টি চেন করেছি সেখানে একটি ডাবল ক্রোচেট করে নিয়ে মোট 6বার ডাবল ক্রোচেট করে নিলাম। তো এরপরে রাউন্ডের কাজটা করার জন্য আমি আবার 3টি চেন করে কাজটিকে ঘুরিয়ে নিলাম। তারপরের চেনের গ্যাপে আমি আবার এই রাউন্ডের বাটন প্লেটের কাজটা করে নেব। দেখুন তো 3টি চেন সমান সমান একটি ডাবল ক্রোচেট, আর এখানে আমি আরও 5টি ডাবল ক্রোচেট করে নেব। তো এই রাউন্ডের বাটন প্লেটটাও কিন্তু আমি একইভাবে এভাবে করে নেব। তো দেখুন এই রাউন্ডের বাটন প্লেটের কাজটি করে নেওয়ার পরে এখন আমি এখানে 4টি চেন করে নেব। দেখুন 1 2 3 4, 4টি চেন করে নেওয়ার পরে এখানে দেখুন আমি 1 2 3, এই 3 নাম্বার চেনের গ্যাপে আমি একটি সিঙ্গেল ক্রোচেট করে কাজটিকে জয়েন করে দেব। এখন আমি আবার 4টি চেন করে নেব। তো 4টি চেন করে নিয়ে আমি আবার 2টি চেনের গ্যাপ বাদ দিয়ে 3 নাম্বার যে চেনের গ্যাপটি আছে সেখানে একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করে দেব।
তো আবার আমি 4টি চেন করে নেব। দেখুন 1, 2, 3, 4, 4টি চেন করে নিয়ে আবার আমি 2টি চেনের গ্যাপ বাদ দিয়ে 3 নাম্বার চেনের গ্যাপে আমি একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করে দেব। আবার 4টি চেন করে নেব। তারপরে আবার 2টি চেনের গ্যাপ বাদ দিয়ে আবার 3 নাম্বার চেনের গ্যাপে একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করে দিলাম। তো এই রাউন্ডের কাজটা কিন্তু এভাবেই হবে, অর্থাৎ 4টি চেন তারপরে 3 নাম্বার চেনের গ্যাপে সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করে দিয়েছি। দেখুন আমি পুরোটা কাজ করে নিয়েছি, এখনই কিন্তু রাউন্ড শেপ চলে এসেছে। তো এখন আমি লাস্টের দিকের কাজটা আপনাদের করে দেখাচ্ছি। লাস্টের দিকে দেখুন আমি 4টি চেন করে নিলাম। তো আমি 2টি চেনের ঘর বাদ দিয়ে আমি 3 নাম্বার চেনের ঘরে কিন্তু একটি ডাবল ক্রোচেট করে নেব। যেহেতু আমার বাটন প্লেটের পরেই কিন্তু আমি 4টি চেন করে নিয়েছিলাম, তো এখানেও কিন্তু 4টি চেন করে নিয়ে আমি বাটন প্লেটের কাজটি করে নেব ডাবল ক্রোচেট দিয়ে। তো পরপর আমি 5টি ডাবল ক্রোচেট করে নেব এবং 3টি চেইনের মধ্যে 3 নাম্বার যে চেনটি আছে সেখানেও একটি ডাবল ক্রোচেট করে মোট 6টি ডাবল ক্রোচেট করে এই রাউন্ডের বাটন প্লেটের কাজটাও আমি করে নেব লাস্টের দিকের। তো এখন আমি 2টি চেন করে নেব, 1 2, 2টি চেন করে নিয়ে আমি কাজটিকে ঘুরিয়ে নেব পরের রাউন্ডের কাজটি করে নেওয়ার জন্য। তো এই রাউন্ডের বাটন প্লেটটি আমি এখানে সিঙ্গেল ক্রোচেট দিয়ে করে নেব। যেহেতু চেইনের ঘর, তো চেইনের ঘরগুলো বেশি লম্বা হয় না, তাই বাটন প্লেটের ঘরটা দেখা যায় যে ডাবল ক্রোচেট নিলে চেনের ঘর থেকে বেশি লম্বা হয়ে যাবে। এজন্য এই রাউন্ডে আমি সিঙ্গেল ক্রোচেট দিয়ে কাজটা করে নিচ্ছি বাটন প্লেটের। তো এখন দেখুন আমি পুরো কাজটা করে নেওয়ার পরে আবার আমি 4টি চেন করে নিলাম। তো 4টি চেন করে নিয়ে এখন আমি যেই 4টি চেনের গ্যাপ আছে সেখানে আবার একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করে দিচ্ছি। আবার 4টি চেন করে নেব। তো তারপরের চেনের গ্যাপও আমি একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করে দেব। আবার 4টি চেন করে নেব। তারপরে চেনের ঘরেও আমি কিন্তু একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করে দেব। তো এই রাউন্ডের কাজটিও কিন্তু আগের রাউন্ডের মতো 4টি চেন করে এই রাউন্ডের কাজটাও হবে। তবে এই রাউন্ডের বাটন প্লেটটা আমি সিঙ্গেল ক্রোচেট দিয়ে করে নিয়েছি। তো এই চেইনের ঘরের কাজগুলো আমি বাটন প্লেটের কাজগুলো করব একটা ডাবল ক্রোচেট এবং একটা রাউন্ড আমি সিঙ্গেল ক্রোচেট দিয়ে করে নেব। তো এখানে আমি লাস্টের দিকে কিছু অংশ আপনাদের করে দেখাচ্ছি। লাস্টের দিকেও কিন্তু আমি 4টি চেন করে নিয়ে এখন দেখুন আমি এখানে সিঙ্গেল ক্রোচেট করে নিচ্ছি। যেহেতু এটা এই রাউন্ডের ফার্স্টের দিকের বাটন প্লেটটা আমি সিঙ্গেল ক্রোচেট দিয়ে করেছি, তো লাস্টের দিকের বাটন প্লেটটাও কিন্তু আমি সিঙ্গেল ক্রোচেট দিয়ে করে নেব। তো প্রতিটা চেইনের গ্যাপেই কিন্তু আমি সিঙ্গেল ক্রোচেট করে নিচ্ছি। এখন লাস্টের দিকের সিঙ্গেল ক্রোচেটটাও কিন্তু আমি প্রথম যেই 3টা চেন করে নিয়েছিলাম সেই 3 নাম্বার চেনের ঘরে কিন্তু আমি লাস্টের সিঙ্গেল ক্রোচেটটা করে নিলাম।
এখন আমি আবার 3টি চেন করে নেব, 1 2 3। 3টি চেন করে নেওয়ার পরে আমি আবার কাজটিকে ঘুরিয়ে নেব। তো এই রাউন্ডের বাটন প্লেটের কাজটা আমি ডাবল ক্রোচেট দিয়ে করে নেব, এই জন্য 3টি চেন করে নিলাম। তো তারপরে চেনের গ্যাপে দেখুন আমি আবার ডাবল ক্রোচেট করে নিচ্ছি এই রাউন্ডের বাটন প্লেটের কাজটা করে নেওয়ার জন্য। তো প্রতিটা চেইনের গ্যাপে কিন্তু আমি ডাবল ক্রোচেট করে নিচ্ছি। আর 3টি চেইন সমান সমান তো একটি ডাবল ক্রোচেট, সেটা আপনাদের আগেই বলেছি আমি। তো 3টি চেইন সমান সমান একটি ডাবল ক্রোচেট সহ এখানে মোট 6 বার ডাবল ক্রোচেট এই রাউন্ডের প্রথম দিকে বাটন প্লেট হিসেবে কাউন্ট হবে। তো 6টি ডাবল ক্রোচেট এখানে করে নেওয়ার পরে এখানে আমি এখন 5টি চেইন করে নেব। দেখুন 1 2 3 4 5, 5টি চেন করে নিয়ে আমি প্রথমে যে 4টি চেনের গ্যাপ আছে সেখানেই একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করে দেব। তারপরে আমি আবার 5টি চেন করে নেব, 1 2 3 4 5, 5টি চেন করে নিয়ে আবার পরের চেনের গ্যাপও কিন্তু আমি একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করে দেব। আবার আমি 5টি চেন করে নেব, 1 2 3 4 5, 5টি চেন করে নেওয়ার পরে আমি পরের চেনের গ্যাপে আবার একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করে দিলাম। তো এভাবে করে আমি আবার 5টি চেন করে নেব। তারপরের চেনের গ্যাপে কিন্তু একইভাবে আমি একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করে দেবো। তো এই রাউন্ডের কাজটা কিন্তু এভাবেই হবে। তো আগের 2টি রাউন্ড কিন্তু আমি 4টি চেন করে করেছি। তো এই রাউন্ডের কাজটি কিন্তু আমি 5টি চেন দিয়ে করে নেব। এখানে দেখুন আমি এই 5টি চেন দিয়ে কিন্তু আমি এই রাউন্ডের কাজ সহ আরও 3টি রাউন্ড করে নেব। তো এই 3টি রাউন্ড সহ আমি 5টি চেনের এখানে 4টি রাউন্ড করে নেব। আর প্রথমে আমি 4টি চেন দিয়ে 2টি চেনের রাউন্ড করে নিয়েছি। তো এখানে চেনের রাউন্ড মোট 6টি হবে। তো একইভাবে আমি 5টি চেন দিয়ে এই রাউন্ড সহ 4টি রাউন্ড করে দেখাবো মোট। তো এই রাউন্ডগুলো আমি অফ ক্যামেরায় করে তারপরে আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন মোট চেইনের রাউন্ড হয়েছে 6টি। দেখুন 1 2 3 4 5 6। তো 6টি রাউন্ডের মধ্যে আমি প্রথম 2টি রাউন্ড আমি 4টি চেন দিয়ে করেছি এবং পরের যেই 4টি রাউন্ড আছে সেখানে আমি 5টি করে চেন দিয়েছি। আর বাটন প্লেটের ক্ষেত্রে আমি চেনের ঘরগুলোর মধ্যে একবার ডাবল ক্রোচেট এবং একবার সিঙ্গেল ক্রোচেট করে নিয়েছি। তো এভাবে করে আমি বাটন প্লেটের কাজটা করে নিয়েছি। এখন লাস্টের দিকে আমি একটি চেন করে তারপরে কাজটি লক করে দেব, কারণ আমি পরবর্তীতে হলুদ সুতাটা দিয়ে কাজ করব। তো এরপরের রাউন্ডে আমি হলুদ সুতা দিয়ে কাজ করার জন্য আমি হলুদ সুতার মধ্যে দেখুন একটি স্লিপ not করে তারপরে যেই ডাবল ক্রোচেটটি আছে তার মধ্য থেকে আমি সুতাটাকে টেনে তারপরে একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করে দিলাম। এখন আমি 3টি চেন করে নেব, 1 2 3। তো 3টি চেন করে নেওয়ার পরে আমি আবার কাজটিকে ঘুরিয়ে নেব। তো কাজটিকে ঘুরিয়ে নেওয়ার পরে এখন আমি তারপরের চেনের গ্যাপে একটি ডাবল ক্রোচেট করে নেব।
তো দেখুন এখানে আমি তারপরের চেনের গ্যাপে একটি ডাবল ক্রোচেট করে নিলাম। তো প্রতিটি চেনের গ্যাপে কিন্তু আমি একটি করে ডাবল ক্রোচেট করে নেব। তো এই রাউন্ডের ফার্স্টের বাটন প্লেটটা আমি এভাবেই করে নেব। আর যে বাড়তি সুতাগুলো আছে সেগুলো কিন্তু আমি ভেতরের দিকে দিয়ে কাজটা করে নিচ্ছি। এতে করে কিন্তু বাড়তি সুতাটা আমার এখানে হাইট হয়ে যাচ্ছে, আলাদা করে কিন্তু আর বেশি হাইট করা লাগবে না। তো এখানে আমি 6টি ডাবল ক্রোচেট করে নিলাম। দেখুন, তো 6টি ডাবল ক্রোচেট করে নেওয়ার পরে এখন আমি এই রাউন্ডের ফার্স্টের বাটন প্লেটটা করে নিলাম। এখন আমি 2টি চেন করে নেব। তো 2টি চেন করে নিয়ে আমি দেখুন এখানে এই প্রথম যেই 5টি চেনের গ্যাপ আছে এখানে 3বার ডাবল ক্রোচেট করে নেব। 1, 2, 3। তিনবার ডাবল ক্রোচেট করে নেওয়ার পর আমি আবার 2টি চেন করে নেব। তারপরের যেই 5টি চেনের গ্যাপ আছে সেখানে আমি আবার 3বার ডাবল ক্রোচেট করে নেব। 1, 2, 3। আবার 2টি চেন করে নেব। তো আবার যে 5টি চেনের গ্যাপ আছে সেখানে আবার আমি 3টি ডাবল ক্রোচেট করে নেব। 1, 2, 3। আমি আবার 2টি চেন করে নেব। তো 2টি চেন করে নিয়ে আমি আবার তারপরে চেনের গ্যাপে আবার 3বার ডাবল ক্রোচেট করে নেব। 1, 2, 3। তো এভাবে করে কিন্তু এই রাউন্ডের কাজটা হবে। 2টি চেন, তারপরে 3টি ডাবল ক্রোচেট, 2টি চেন, 3টি ডাবল ক্রোচেট, 2টি চেন, 3টি ডাবল ক্রোচেট। তো এই রাউন্ডের পুরো কাজটা অফ ক্যামেরায় করে তারপর লাস্টের দিকে আপনাদের কিছু অংশ দেখাচ্ছি। দেখুন, তো প্রথমে আমি 2টি চেন দিয়ে শুরু করেছিলাম। এখানেও দেখুন আমি 2টি চেন করে তারপরে লাস্টের দিকে বাটন প্লেটটা ডাবল ক্রোচেট দিয়ে করে নিচ্ছি। তো প্রতিটি ডাবল ক্রোচেটের উপরে আমি একটি করে ডাবল ক্রোচেট করে নিয়ে লাস্টের দিকে বাটন প্লেটের কাজটাও করে নেব। তো এখন আমি আবার 3টি চেন করে নেব। 3টি চেন করে নিয়ে কাজটিকে ঘুরিয়ে নিয়ে তারপরে রাউন্ডের কাজটি করে নেব। তো এখন আমি তারপরের যে ডাবল ক্রোচেটের উপরে আমি আবার ডাবল ক্রোচেট করে নেব। তো এই রাউন্ডের বাটন প্লেটটাও আমি তৈরি করে নেব। দেখুন, তো দেখুন এই রাউন্ডের বাটন প্লেটটিও কিন্তু আমি করে নিয়েছি। এখন আমি তিনটি চেন করে নেব, 1 2 3, তিনটি চেন করে নিয়ে এখন আমি এই প্রথম দুইটি চেনের গ্যাপ বাদ দিয়ে তারপরের যেই চেনের গ্যাপটি আছে সেখানে আমি তিনবার ডাবল ক্রোচেট করে নেব। 1, 2, 3। তিনবার ডাবল ক্রোচেট করে নেওয়ার পর আমি আবার তিনটি চেন করে নেব, 1 2 3। তিনটি চেন করে নেওয়ার পরে এখানে আমি পরের যেই দুইটি চেনের গ্যাপ আছে সেখানে আবার তিনটি ডাবল ক্রোচেট করে নেব, 1 2 3। আবার আমি তিনটি চেন করে নেব, 1 2 3। তারপরে দুইটি চেনের গ্যাপও আমি আবার তিনটি ডাবল ক্রোচেট করে নেব, 1 2 3। আবার আমি তিনটি চেন করে নেব, 1 2 3। তারপরে দুইটি চেনের গ্যাপে আবার তিনবার ডাবল ক্রোচেট করে নেব, 1 2 3। তো এই রাউন্ডের কাজটা এভাবে হবে, অর্থাৎ তিনটি চেন নিয়ে তারপরে তিনটি ডাবল ক্রোচেট, তিনটি চেন, তারপর তিনটি ডাবল ক্রোচেট। তো এভাবে করে পুরো রাউন্ডটি করে লাস্টের দিকে কিছু অংশ আপনাদের দেখাচ্ছি। দেখুন ফার্স্টের দিকেও কিন্তু আমি তিনটি চেন দিয়ে শুরু করেছিলাম, তখন লাস্টের দিকেও আমি তিনটি চেন করে তারপরে লাস্টের যে বাটন প্লেটটি আছে সেটা করে নেব। তো বাটন প্লেটটি করে নেওয়ার জন্য আমি প্রতিটি ডাবল ক্রোচেটের উপরে একটি করে ডাবল ক্রোচেট করে নিচ্ছি। লাস্টের যে তিনটি চেইন আছে সেই তিনটি চেইনের 3 নাম্বার চেইনের মাথায় আমি লাস্টের ডাবল ক্রোচেটটি করে নেব। তো এরপরে আমি তারপরে রাউন্ডের কাজটি করে নেওয়ার জন্য আবার তিনটি চেইন করে কাজটিকে ঘুরিয়ে নিলাম। তারপরে আবার এই রাউন্ডের ফার্স্টের বাটন প্লেটটি আমি ডাবল ক্রোচেট দিয়ে করে নেব। তো প্রতিটি ডাবল ক্রোচেটের উপরে একটি করে ডাবল ক্রোচেট করে নিয়ে তারপরে আমি এই রাউন্ডের ফার্স্টের বাটন প্লেটটি করে নিচ্ছি। তো বাটন প্লেটের কাজটা করে নেওয়ার পরে আমি যে দেখুন যেই তিনটি চেনের গ্যাপ আছে সেই চেনের গ্যাপের মধ্যেও কিন্তু আমি একটি ডাবল ক্রোচেট করে নিচ্ছি। তো এরপরে আমি একটি চেন করে নেব। একটি চেন করে নিয়ে আমি পরের যেই তিনটি চেনের গ্যাপ আছে সেখানে 6 বার ডাবল ক্রোচেট করে নেব। 1 2 3, 4, 5, 6। তো 6বার ডাবল ক্রোচেট করে নেওয়ার পরে এখন আমি একটি চেন করে তারপরে যে 3টি চেনের গ্যাপ আছে সেখানে একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করে দেব। এখন আমি আবার একটি চেন করে নেব। তো একটি চেন করে নেওয়া তারপরে যে 3টি চেনের গ্যাপ আছে সেখানে আমি আবার 6বার ডাবল ক্রোচেট করে নেব। 1, 2, 3, 4, 5, 6। 6টি ডাবল ক্রোচেট করে নেওয়ার পরে এখন আমি আবার একটি চেন করে নেব। তো চেন করে নিয়ে তারপরে যে 3টি চেনের গ্যাপ আছে সেখানে আমি আবার একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করে দেব। এরপরে আমি আবার একটি চেন করে নিয়ে তারপরের চেনের গ্যাপে 6বার ডাবল ক্রোচেট করে নেব। তো এইভাবেই কিন্তু এই রাউন্ডের কাজটা হবে। তো এভাবে করে পুরো রাউন্ডের কাজটা করে তারপরে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন পুরো রাউন্ডের কাজটা অফ ক্যামেরায় আমি করে নিয়েছি। এখন লাস্টের দিকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি ফার্স্টের দিকে কিন্তু এই 3টি চেনের গ্যাপে একটি ডাবল ক্রোচেট করে নিয়েছিলাম। এখন লাস্টের দিকেও কিন্তু আমি এই 3টি চেনের গ্যাপে একটি ডাবল ক্রোচেট করে নিলাম। আর প্রতিটি ডাবল ক্রোচেটের উপরে একটি করে ডাবল ক্রোচেট করে আমি এই রাউন্ডের লাস্টের দিকে যে বাটন প্লেটটি আছে সেটাও আমি করে নিচ্ছি। তো এরপরে আমি লাস্টের যেই ডাবল ক্রোচেটটি আছে সেটা প্রথম 3টি চেনের 3 নাম্বার চেনের ঘরে লাস্টের ডাবল ক্রোচেটটি করে নিলাম। তো তারপরে রাউন্ডের কাজটি করে নেওয়ার জন্য এখানে আমি আবার 3টি চেন করে নেব। তো 3টি চেন করে নিয়ে আমি কাজটিকে ঘুরিয়ে নিচ্ছি। তো কাজটিকে ঘুরিয়ে নিয়ে আমি রাউন্ডের ফার্স্টের বাটন প্লেটের কাজটাও করে নেব। তো বাটন প্লেটের কাজটি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বাটন প্লেটের কাজ কিন্তু প্রতিবারই একই রকম, শুধু চেনের ঘরগুলোতে একবার ডাবল ক্রোচেট এবং একবার সিঙ্গেল ক্রোচেট হবে। তো দেখুন এভাবে করে আমি এই রাউন্ডের ফার্স্টের বাটন প্লেটটাও করে নিয়েছি। এখন আগের রাউন্ডে যে আমি ডাবল ক্রোচেটটি করেছিলাম চেইনের ঘরের মধ্যে, সেখানেও আমি সেই ডাবল ক্রোচেটের উপরে একটি ডাবল ক্রোচেট করে নিলাম। এখন আমি একটি চেন করে নেব। তো একটি চেন করে নিয়ে আমি আবার এই যে 6টি ডাবল ক্রোচেট আছে সেই 6টি ডাবল ক্রোচেটের উপরে আমি একটি করে ডাবল ক্রোচেট করে নেব এবং প্রতিবারই আমি একটি করে পিকক ডিজাইন করে নেব। তো প্রথমে আমি একটি ডাবল ক্রোচেট করে নিলাম। এখন আমি 3টি চেন করে আবার একটি পিকক ডিজাইন করে নিলাম। তো তারপরের যে ডাবল ক্রোচেটটি আছে সেখানেও আমি একটি ডাবল ক্রোচেট করে তারপরে 3টি চেন করে একটি পিকক ডিজাইন করে নিচ্ছি।
তারপরে ডাবল ক্রোচেটের উপরে আমি আবার একটি ডাবল ক্রোচেট করে নেব। তো এরপরে আবার তিনটি চেন করে নেব, 1 2 3, তিনটি চেন করে নিয়ে আমি ডাবল ক্রোচেটের মাথা দিয়ে হুক দিয়ে সুতাটাকে টেনে তারপর একটি সিঙ্গেল ক্রোচেট করে পিকক ডিজাইন করে নিলাম। তো আপনারা চাইলে এখানে স্লিপ স্টিচ দিয়েও কিন্তু এই পিকক ডিজাইনটি করে নিতে পারেন। তো আমি এখানে সিঙ্গেল ক্রোচেট দিয়ে এই পিকক ডিজাইনটি করে নিচ্ছি। তো দেখুন আমি এই 5 নাম্বার ডাবল ক্রোচেটের ঘরেও কিন্তু একটি ডাবল ক্রোচেট করে নিচ্ছি। তো আর তারপরে তার উপরে একটি পিকক ডিজাইন করে নেব। তো এরপরে 6 নাম্বার ডাবল ক্রোচেটের উপরে একটি ডাবল ক্রোচেট করে নিয়ে এর উপরেও কিন্তু একটি পিকক ডিজাইন করে নেব। এখন আমি একটি চেইন করে নেব। একটি চেইন করে নিয়ে আমি যেই সিঙ্গেল ক্রোচেটটি আছে সেই সিঙ্গেল ক্রোচেটের মাথায় আবার একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করে দেব। তো এই রাউন্ডে কিন্তু এইভাবেই কাজটি হবে। তো আপনাদের সুবিধার জন্য আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখন আমি আবার একটি চেইন করে নেব। তো একটি চেইন করে নিয়ে আমি আবার এই ডাবল ক্রোচেটের উপরে আবার ডাবল ক্রোচেট করে নেব। তারপরে তিনটি চেইন করে নিয়ে একটি পিকক ডিজাইন করে নেব। আবার তারপরে ডাবল ক্রোচেটের উপরে একটি ডাবল ক্রোচেট করে নেব। তো তিনটি চেন করে নিয়ে আবার এই ডাবল ক্রোচেটের মাথায় একটি পিকক ডিজাইন করে নেব। তো আশা করি আপনারা এই রাউন্ডের কাজটি বুঝতে পেরেছেন। এই রাউন্ডের কাজটা মূলত এভাবেই হবে, প্রতিটি ডাবল ক্রোচেটের উপরে একটি করে ডাবল ক্রোচেট এবং ডাবল ক্রোচেটের উপরে একটি করে পিকক ডিজাইন হবে, আর মাঝখানে কিন্তু সিঙ্গেল ক্রোচেটের দুই পাশে দুইটি করে চেইন হবে। অর্থাৎ এই ডিজাইনটি শুরু করার সময় একটি চেইন এবং শেষ করার পরে একটি চেইন হবে
এবং মাঝখানে একটি সিঙ্গেল ক্রোচেট করে ডিজাইনটিকে জয়েন করে দিব। তো এভাবেই কিন্তু প্রতিটা ডিজাইনের কাজ হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তো দেখুন 6 নাম্বার ডাবল ক্রোচেটের উপরে আমি একটি ডাবল ক্রোচেট করে নিয়েছি এবং তিনটি চেইন করে তার উপরেও একটি পিকক ডিজাইন করে নেব। তো পিকক ডিজাইনটা আমি করে নিয়েছি। এখন আমি আবার একটি চেইন করে নিয়ে তারপরে যে সিঙ্গেল ক্রোচেটটি আর জয়েন্টটা আছে সেখানে আমি একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন করে দেব। তো এভাবেই করে কিন্তু এই রাউন্ডের ডিজাইনটি হবে। দেখুন, তো এভাবে এই নিয়মটি ফলো করে আপনারা পুরো রাউন্ডটি এভাবে করে নেবেন। তো আমি অফ ক্যামেরায় করে তারপরে আপনাদের পুরো রাউন্ডটা করে দেখাচ্ছি।
তো দেখুন লাস্টের দিকে আমি আবার একটি চেন করে নেব। তো চেন করে নিয়ে আমি আবার যে প্রথমে এই ডাবল ক্রোচেটটি করে নিয়েছিলাম তিনটি চেনের গ্যাপে, সেই ডাবল ক্রোচেটের উপরে একটি ডাবল ক্রোচেট করে নেব। তারপরে আমি এই বাটন প্লেটের যে 6টি ডাবল ক্রোচেট আছে সেগুলোও করে নেব। তো লাস্টের দিকে দেখুন আমি তিনটি চেনের 3 নাম্বার চেনের ঘরে একটি ডাবল ক্রোচেট করে এই রাউন্ডের লাস্টের বাটন প্লেটটাও কমপ্লিট করে নেব। তারপরে একটি চেন করে আমি এই কাজটিকে লক করে দেব। আর কাজটিকে লক করে নেওয়ার পরে সুতাটাকে একটু বাড়তি করে কেটে নেব। তো এরপরে আমি এই সুতাগুলোকে উল্টো দিকে হাইট করে নেব হুকের সাহায্যে। আপনারা চাইলে নিডলের সাহায্যেও হাইট করে নিতে পারেন। তো আমার চ্যানেলে কিন্তু এরকম কুশি কাটার কাজ, হাতের কাজ এবং বিভিন্ন ধরনের গজ কাপড়ের ডিজাইনার ড্রেসের ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে প্লে লিস্টে গিয়ে আলাদা করে আপনাদের যে ভিডিও পছন্দ হয় সেটা দেখে নিতে পারেন। আল্লাহ হাফেজ।